রাজভোগ গ্রহণ করতে যাচ্ছ, তা আমার তালপাতার কুঠির একটু তোমার চরণ ধুলি দিও।
হরি বল।
কৃষ্ণ বলেছিল আমার যাওয়ার সময় নেই, আমি যেতে পারবো না। বিদুর বলল যদি না যাও আমি আবার এই আঁচলটা পেতে দিচ্ছি, এই আঁচলে তোমার চরণ ধুলি দাও। তাও দিলেন না। কেন? যে করে আমার আশ তার করে সর্বনাশ, তারপরেও যে ছাড়ে না আমার পাশ, তার হই আমি দাসের দাস।
আহা,
তাও দিলেন না। বিদুর গৃহে ফিরে এসেছে। পরাশরী বলল, স্বামী কৃষ্ণ আসেনি? বিদুর বলল, পরাশরী আমি কৃষ্ণকে বলেছিলাম। কৃষ্ণ বলল আমার সময় নেই, আমি যেতে পারবো না। পরাশরী বলল, স্বামী আপনি আর কোনোদিনও কৃষ্ণকে ডাকতে যাবেন না। যদি কৃষ্ণের ইচ্ছা হয় কৃষ্ণ নিজে আসবেন, কিন্তু আপনি কোনোদিনও আর কৃষ্ণকে ডাকতে যাবেন না। দৃঢ় প্রতিজ্ঞা করলেন বিদুর। বিদুর স্নান করতে গিয়েছে, আর এমন সময় আমার কৃষ্ণ দয়াময় ভগবান বিদুরের দরজায় গিয়েছে। গিয়ে ডাক দিয়েছে, কাকিমা, ও কাকিমা। পরাশরী বলছে, কে আমায় এত সুধামাখা কণ্ঠে কাকিমা কাকিমা বলে ডাকছে? কে ডাকছে আমায়
কে ডাকিল
এত সুধা কণ্ঠে?
আমায়, কে ডাকিল কৃষ্ণ কাকিমা বলে?
পরাশরী ছুটতে ছুটতে গিয়ে দেখছে
আমি কোনদিন এই করুণ ডাক শুনি নাই কানে, আমার দয়া এসো যে আমার দ্বারে, তোমায় কেমন করে বসতে দেব,
কৃষ্ণ,
কোথায় বসতে দেব
হায় বাবাই
বলো বলো দয়া।
কৃষ্ণ তুই তো এলি বাবা, কিন্তু আমি তোকে কোথায় বসতে দেবো বলতো বাবা? আয় আয় আমার হৃদয় মন্দিরে তুই আয়, আমার এখানে আয়, তুই এখানে বস তুই।
আ
কৃষ্ণ বলল, পিসিমা আমি বসবো না, আমাকে কিছু খেতে দাও। তখন পরাশরী নিজের বেদনার কথাটা বলেছিল। কি বলেছিল পরাশরী? হরি
হরি কি দিয়ে পূজি তুষিয়ে তোমারে। দয়াময় আমারি আধারে এমন আছে কি?
হরি কি দিয়ে তোমারে পুষিব তোমারে, আধারে আমার আছে কি?
দয়াময়,
আছে দরিদ্রের সম্বল, দুঃখে ভরা নয়নের জল,
হরি বল হরি বল হরি বল।
তাতে তোমার সেবা হবে কি?
করে আমার মরিতে তুষিব তোমারে, আমার আধারে আছে কি?
দুগ্ধ দধি আদি নানা উপাদানে,
আমি জানি দয়াময়, জগতে তোমাকে সবাই দুধি দুগ্ধ ঘৃত দিয়ে তোমায় সেবা দেয়, কিন্তু আমি তো অনাথ, আমার তো কিছু নেই দয়াময়। তবে আমি তোমায় কি দিয়ে সেবা দেব বলো দয়াময়? আমি তোমায় কি দিয়ে সেবা দেব?
দুগ্ধ দধি আদি নানা উপাদানে, তোমার চরণ পূজা হয় তুলসী চন্দনে।
নানায় উপরে তোমায় পুজি আমি, তুলসী চন্দনে। আমার আমায় ফেলে করি কোথা যাবে? তোমায় পূজে হরি তুলসী চন্দনে।
আমি দীনহীন জনে এসব পাইব কেমনে?
আরে আমার মানুষে তুষিব মনে, এতে কি তোমার আছে কি?
পরাশরে ছুটতে ছুটতে ঘরে গিয়েছে, গিয়ে দেখছে একটা কলা পড়ে আছে। দেখুন কত প্রেম, কত ভক্তি, কত অনুরাগ, কত ভালোবাসা।
আ
পরাশরী ওই কলাটাকে ছাড়িয়ে শ্বাসটা ফেলে দিয়ে কৃষ্ণের মুখে ধরে বলছে, কৃষ্ণ তুমি খাও।
রাধে রাধে।
আর এমন সময় বিদুরের কর্ণে খবর গিয়েছে তোমার ঘরে কৃষ্ণ এসেছে। বিদুর তখন স্নান করে কাপড়টা নেংড়াচ্ছিল, উলঙ্গ অবস্থায় কৃষ্ণের কাছে এসে উপস্থিত হয়েছেন। যেমন যন্ত্রণায় কাপড়ের ঠিক থাকে না, কৃষ্ণ প্রেম যার একবার অন্তরে জেগেছে,
রাধে।
লজ্জা শরমের ভয় থাকে না। যখনই বলল তোমার ঘরে কৃষ্ণ এসেছে, তখন বিদুর উলঙ্গ অবস্থায় কৃষ্ণের কাছে এসে উপস্থিত হয়েছে। এসে দেখছে পরাশরী কৃষ্ণকে কলার খোসা খাওয়াচ্ছে। পরাশ বিদুর বলল, পরাশরী তুমি পাগলিনী হয়েছ? তুমি কৃষ্ণকে কলার খোসা খাওয়াচ্ছ? পরাশরী বলল, আমি নয় পাগলিনী হয়েছি, তুমি কি হয়েছ?
কাপড়টুকু পরে আসার সময় পেলে না। বিদুর বলল, কৃষ্ণ, যে পাঁচতলা বাড়িতে জন্মগ্রহণ করে সে উলঙ্গ হয়েই জন্মগ্রহণ করে, যে পাঁচতলা বাড়ি থেকে চলে যায় সে উলঙ্গ হয়ে চলে যায়।
রাধে।
তাহলে যাওয়া আসার রাস্তাটা উলঙ্গ, মাঝখানে বেশভূষণে সুসজ্জিত হই। কৃষ্ণ তুমি আশীর্বাদ করো, যতবার আমাকে তুমি পৃথিবীতে জন্ম দেবে আমার কামনা বাসনার বসন খুলে দিয়ে তুমি আমায় জন্ম দিও দয়াময়। এই হচ্ছে ভক্তি। যার ঘরে ভক্তি আছে ভগবান তার ঘরেই যান। আমরা জন্মেছি বটে, শুধু শিয়াল কুকুরের মতো খেয়ে গেলাম, কিন্তু মানুষ হয়ে মানুষের করণীয় কি সেটা তো করলাম না। এক অফিসার নদী পার হচ্ছে, তো নিজের গর্ভের কথা, অহংকারের কথা মাঝিকে শোনাচ্ছে, জানো মাঝি, আমি একজন গেজেটেড অফিসার। মাঝি বলছে, হ্যাঁ স্যার আপনি শিক্ষিত। তা অফিসার বলছে, মাঝি তোমাকে কটা প্রশ্ন করবো, বলতে পারবে? মাঝি বলল, বলুন স্যার। তখন অফিসার বলছে, আচ্ছা বলো তো অমাবস্যা পূর্ণিমা হয় কেন? স্যার আমি মূর্খ, বলতে পারবো না। আচ্ছা বলো তো আকাশে চাঁদ সূর্য ওঠে কেন? স্যার আমি মূর্খ, পড়াশোনা জানি না, এটাও বলতে পারবো না। আচ্ছা বলো তো দিন রাত হয় কেন? স্যার আমি এটাও বলতে পারবো না। দেখ তুমি কিচ্ছু জানো না, চালাও নৌকা। এবার যেই মাঝ পথে এসেছে, ভীষণ কাল বৈশাখী ঝড়, নৌকা ডুবে যায়, ডুবে যায়। অফিসার বলে, মাঝি নৌকা যে ডুবে যাচ্ছে কি হবে? তখন মাঝি বলছে, স্যার আপনি এত কিছু শিখেছেন, সাঁতারটা শিখেছেন তো? বলে, ভাই ওইটা তো শিখিনি। তাহলে ডুবে মরো। আমরা সব শিখেছি, কিন্তু ভব পারাপারের সাঁতার কৃষ্ণ নাম সেটা শিখিনি, আমাদের তো ডুবে মরতেই হবে।
রাধে।
মহাপ্রভু অদ্বৈতের ডাকে এসেছেন দুটি কারণে। একটি হচ্ছে রাধা প্রেম আস্বাদন করা, আরেকটি হচ্ছে নাম নিয়ে জগৎ উদ্ধার করা। তাহলে নামও করলে কি হয়? যাদব আচার্যের স্ত্রী যখন হরিনাম কর্ণে এসেছে, লাউ কাটতে গিয়ে নিজের ছেলেকে কুটে ফেলেছে। আচ্ছা, কাটার সময় যে দুঃখ, আর্তনাদ, সেটা কি সেই মায়ের কর্ণে যায়নি? বলো, কৃষ্ণ নাম যার একবার কর্ণে গিয়েছে সে আর ইহ জগতে থাকে না, অন্য জগতে চলে যায়।
যাদবাচার্য কীর্তন সেরে এসে দেখছে তার ছোট্ট ছেলের কচি কচি হাত পাগুলো ছড়ানো ছেটানো, রক্তের বন্যা বয়ে যাচ্ছে। আর স্ত্রী কোথায় হারিয়ে গিয়েছে, ছেলের মাংসগুলোকে কাট রান্না করছে। যাদবাচার্য এসে বলল, ডাইনি রাক্ষসী, তুমি ছেলের মাংস খাবে বলে তুমি রান্না করছো? যেই না বলেছে, কথা দিয়েছে, গায়ে ধাক্কা দিয়েছে, সঙ্গে সঙ্গে জগতে ফিরে এসেছে। এসে বলছে, আমার কোলে আমার সন্তান ছিল কোথায়? রাক্ষসী, তুমি তোমার ছেলের মাংস খাবে বলে রান্না করছো? বলো, দেখো আমি ইচ্ছা করে করিনি, আমি কেন আমি আমার সন্তানকে কাটবো? আমি তো ইচ্ছা করে কাটিনি। হাঁড়িটা লাভিয়ে দাও। তুমি হাঁড়ি নিয়ে কি করবে? কাজীর দরবারে বিচার দেব। এই হরিনাম কেন হয়? যে হরিনাম শুনে মা তার সন্তানকে কেটে ফেলে, কেন এই হরিনাম হয়?
আহা
এমন সময় ওই পথ দিয়ে নিত্যানন্দ প্রভু আবার নাম করতে করতে যাচ্ছে। তখন মা হাঁড়িটা নিত্যানন্দ প্রভুর সামনে রেখে বলছে, হে প্রভু, কেন তোমরা এই হরিনাম করছো? যে হরিনাম শুনে আমি আমার সন্তানকে কেটে ফেললাম, কেন করলে, কেন করছো এই হরিনাম?
ওগো মহাপ্রভু,
নিত্যানন্দ প্রভু বলল, মা তোর নামে এত রুচি, মা হাঁড়িটা দে, মা হাঁড়িটা দে। হাঁড়িটা নিয়ে ভক্তদেরকে বলল, তোমরা একটু হাঁড়িটাকে প্রদক্ষিণ করতে করতে হরিনাম করো তো। যখন সবাই প্রদক্ষিণ করতে করতে হরিনাম করছে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Hari
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
যে না হরিনাম করলো, ওই হাড়ির ভিতর থেকে একটা ছোট্ট শিশু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলতে বলতে বেরিয়ে এলো। এই হচ্ছে নামের মহিমা। নিতাই গৌর হরি। হরিদাস ঠাকুর নাম করেন, ভক্তরা শ্রবণ করেন। একদিন ভক্তরা হরিদাস ঠাকুরকে বলছে, ঠাকুর আপনার নাম শুনতে আমাদের ভালো লাগে, কিন্তু আমার মনে হয় এখানে কোনো বিষধর সর্প আছে, কারণ তোমার এই নাম যখন আমরা শ্রবণ করি তখন আমাদের গা হাত পা বিষে জ্বালা করে। হরিদাস ঠাকুর বলল, তোমাদের নামে ব্যাঘাত হয়? আচ্ছা ঠিক আছে, তোমরা পরের দিন এসো। ভক্তরা যখন চলে গেলেন, হরিদাস ঠাকুর একটা গর্ত দেখতে পেয়ে সেখানে গিয়ে বলছে, আমি বুঝেছি তুমি ভগবানের নাম শ্রবণ করার জন্য এখানে রয়েছে তো, কিন্তু তোমার জন্য তো ভক্তরা আসতে পারছে না, তুমি চলে যাও না গো। আসলে কি হচ্ছে, হরিদাস ঠাকুরের নাম শ্রবণ করার জন্য একটা বিষধর অজগর সাপ ওখানে বাসা বেঁধেছিল। সাপটা চলে যাচ্ছে আর বলছে, আজ আমি সাপ হয়ে এসেছি বলে তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ, আজ যদি আমি মানুষ হয়ে আসতাম তুমি আমাকে তাড়াতে পারতে না, আজ আজ আমি সাপ হয়ে এসেছি বলে আমাকে তাড়িয়ে দিচ্ছ। হরিদাস ঠাকুর বলল, তোমার নামে কৃপা হোক। তাহলে এই নাম সমস্ত পাড়ায় পাড়ায় হচ্ছে, কিন্তু অমানুষ মানুষ হচ্ছে না কেন? বলছে মানুষের মতো দেখতে হলে মানুষ বলে না, মানুষ বলবে জাগবে যেদিন জ্ঞানের চেতনা।
না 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 না
অসৎ ব্যক্তির অর্থ শক্তি যা কত বেড়ে, সৎ ব্যক্তি কাঙাল হয়ে রাস্তায় রাস্তায় ঘোরে। আমার গুরুদেব শ্রী রাধাপদ ঘোষে কয়, হে মানুষ, পশুর ধর্ম ছাড়ো, মানুষ যদি হতে চাও মানুষের সেবা করো। আজকাল রাস্তায় যদি কোনো বৈষ্ণব যায়, আমরা তার পেছনে হন্যে কুকুরের মতো লেগে যাই। কালো কুকুর, সাদা কুকুর, ভদ্র কুকুর, শিক্ষিত কুকুর, এই কুকুরগুলো লেগে যায়। আচ্ছা, আমার পরশমণির পাথর কেউ কোনোদিন দেখেছেন? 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 যদি ভারতের সরকারের হাতে থাকতো তবে ভারত কবে কোটিপতি হয়ে যেত। সেই পরশমণির পাথর লোহাতে স্পর্শ করালে লোহা সোনা হয় বটে, কিন্তু সেই লোহাতে যদি কাদা মাখানো থাকে, তারপরে যদি পরশমণির পাথরটা লোহাতে স্পর্শ করানো হয়, তবে লোহা সোনা হবে না। ঠিক তেমনি আমাদের এই দেহে যদি অহংকারের কাদা মাখানো থাকে, কোনো দিন আমরা ভগবানের কৃপা পাবো না। অনেকে বলে ভগবানটা নাই, ভগবান আছে। পূর্ণিমার আকাশের চাঁদ পুকুরের জলে দেখা যায়, কিন্তু পুকুরটা স্বচ্ছ নির্মল পরিষ্কার হতে হবে। কিন্তু সেই পুকুরে যদি কচুরি পানা পরিপূর্ণ থাকে, তবে কি আকাশে পূর্ণিমার চাঁদ দেখা যাবে? না। ঠিক তেমনি আমাদের এই হৃদয়ের পুষ্করণীতে যদি অহংকারের কচুরিপানা পরিপূর্ণ থাকে, কোনো দিন আমরা ভগবানকে দর্শন করতে পারবো না। গ্রামের ছেলে পঞ্চাননের ছেলের মাথা একেবারে ফার্স্ট ক্লাস। তা গ্রামের লোকেরা বলে, বাবা ওকে একটু ঘি খাওয়াতে পারিস না, ওর মাথা একেবারে ফার্স্ট ক্লাস, ওকে মাঝে মধ্যে একটু ঘি খাবি। এখন ঘি খাওয়ানোর কাণ্ডজ্ঞান না থাকলে যা হয়। পঞ্চানন কি করছে, পাঁচশো গ্রাম ঘি কিনে এনে ছেলেকে পাশে বসিয়ে আড়াইশো ঢেলে দিয়েছে, খা বাবা খা। আড়াইশো গ্রাম ঘি খাওয়া হয়ে গিয়েছে, বলে দেখ তো কোনো কাজ হচ্ছে কিনা, বলে বুঝতে পারছি না। আবার আড়াইশো ঢেলে দিয়েছে, খা বাবা খা খা। এখন পাঁচশো গ্রাম ঘি খেয়েছে মানে কাজ তো হবে, সে ওপরে হোক নিচে হোক কাজ তো হবে। এখন ছেলেকে পাশে নিয়ে শুয়েছে, আর ভোর তিনটের সময় কাজ শুরু হয়ে গিয়েছে, যায় আর আসে, যায় আর আসে, যায় আর আসে। ঘি ভালো, যেমন খাওয়ার কাণ্ডজ্ঞান না থাকলে রিয়াকশন হয়, তেমনি হরিনাম ভালো, ভজনের কাণ্ডজ্ঞান না থাকলে তোমার ক্ষতি হবে।
রাধে রাধে।
আমি শুধু হরি হরি বললাম আর সুল্লু খেয়ে নাচলাম, তোমার বংশ ধ্বংস হবে। হরিনাম করবে না করবে না, তা বলে ভগবানের সঙ্গে পাকামি করতে যেও না। রাজা চিত্রকেতু নামে একজন রাজা ছিল। এই রাজা এক হাজারটা বিবাহ করেছে। কেন না কারোর সন্তান হয় না। এমন সময় চিত্রকেতু রাজা বিষণ্ণ বদনে বসে আছে, আমারই রাজত্ব কে দেখবে? এমন সময় নারদ ঋষি আর অঙ্গিরা ঋষি এসেছেন। জয় হোক চিত্রকেতু রাজার, জয় হোক। কি নারদ ঋষি, আসুন বসুন, কেন এসেছে বলুন। বললো আমরা তোমাকে দীক্ষা দিতে এসেছি। চিত্রকেতু রাজা বলে সব দীক্ষা টিক্ষা রাখো তো, আমার কোনো সন্তান হয় না, তুমি দীক্ষা দিতে এসেছো, ওসব দীক্ষা টিক্ষা আমি নিতে পারবো না। নারদ ঋষি মনে মনে ভাবলেন, জমি যদি না ভালো হয় বীজটাই নষ্ট হবে, ফসল হবে না। তাই ওকে একটা সন্তান দিয়ে ওর মনোবাসনা পূর্ণ করে তারপরে ওকে দীক্ষা দেব। তা তুমি সন্তান চাও? বলে হ্যাঁ। নারদ ঋষি বলল তুমি সন্তান পাবে, তবে সুখ দুঃখ প্রদায়। সন্তান মানে সুখও পাবে আবার দুঃখও পাবে। আপনি আপনার ছেলেকে বড় করলেন, সেই যে সেই ছেলে যখন বড় হয়ে গেজেটেড অফিসারের চাকরি পেল, তারপর আপনাকে যখন বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসছে তখন কেমন লাগছে? আবার বৃদ্ধাশ্রমে না রেখে দিয়ে এসেও বাড়ির বউগুলো এমন অসভ্য হয়, সে স্বামী ছাড়া কিচ্ছু বোঝে না। আর আজকাল বাড়ির মায়েরাই তো প্রধান, আর বাবারা কিচ্ছু না। মায়েরা যদি বলে কান ধরো তো কান ধরবে, যদি বলে উঠবোস করো তো উঠবোস করবে, যদি বলে বাবা মাকে ভাত দেবে না তো বাবা মাকে ভাত দেবে না। আজকাল মায়েরা প্রধান, বাবারা কিছু না। আচ্ছা, আপনাকে যে ওই বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসছে, এর জন্য কি শুধু সন্তানরাই দায়ী? না, মায়েরাও দায়ী। কারণ আপনি যখন গর্ভবতী ছিলেন, ডাক্তার বলে দিয়েছে বেড রেস্ট। এখন বেড রেস্টে আছেন, ভীষণ বড় এক টিভি, টিভি দেখছেন, কষা মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছেন, আর নাইটিটা খুলে স্বামীকে দিয়ে বলছেন একটু ধুয়ে দাও না গো। তা আপনার পেটে কি যন্ত্র জন্মাবে? প্লেনে যেমন এয়ারপোর্ট ছাড়া নামে না, তেমনি বহু পরমাত্মা বাতাসে ঘুরে বেড়াচ্ছেন। এরা ভালো জায়গা পাচ্ছে না বলে এদের জন্মই হচ্ছে না।
তাই চিত্রকেতু রাজার এক হাজারটা বিবাহ করার পরে ছোট রানীর গর্ভে একটা সন্তান এসেছে। এখন তার তো একটু যত্ন বেশি হবে, মানে তোমাদেরকে দেবে চাউমিন, একে দেবে এগরোল। চিত্রকেতু রাজা ছোট রানী ছাড়া কিচ্ছু জানে না। ও গো তুমি কোথায় গেলে গো, আমি তুমি আমার বংশ উদ্ধার করলে, তুমি আমার সন্তান দিলে, কত কথা। আর বউরা ভাবে একটার জন্য আমাদের যত্ন নষ্ট হয়ে যাবে, ওই সন্তানকে মেরে ফেলতে হবে। দুধের ভিতর কালকুট বিষ মাখিয়ে দিয়েছে, সন্তানটা যখন খেলো মারা গেল। বলুন তো, এত কষ্টের সন্তান যদি মারা যায় সে বাবাকে আর বাবা থাকে? পাগল হয়ে গিয়েছে। এমন সময় নারদ ঋষি এসেছেন। চিত্রকেতু রাজার জয় হোক। বলে তোমাকে জয় দিতে হবে না, আমার সর্বনাশ হয়েছে। বলে তোমার কি সর্বনাশ হয়েছে? বলে আমার সন্তান আর নাই। কি তোমার সন্তান নাই? ওই তো তোমার ছেলে। আরে বাবা নারদ ঋষি, আপনি কি পাগল? ও ছেলে, কিন্তু ও তো আমাকে আর বাবা বলে ডাকছে না, আর কথা বলছে না, তার ওই ছোট্ট দুটো হাত দিয়ে আমার গলা জড়িয়ে ধরছে না, চলছে না, ফিরছে না। নারদ ঋষি বলো, ও আচ্ছা, ওকে যে চলাতো, ফেরাতো, কথা বলাতো, নাচাতো, তুমি কি তাকে কোনোদিন দেখেছো? বলে না। তুমি পাগল। তা তুমি সন্তান চাও? বললেন হ্যাঁ। মন্ত্রপুত জল ছিটিয়ে দিলেন, সন্তানটা উঠে বসলো। আমায় কে ডাকছে? বললো তোমার বাবা ডাকছে। নারদ ঋষি বলল, তখন সেই ছোট্ট শিশু বলছে আমার কোন বাবা ডাকছে? বলে বাবা আবার কটা হয়? তখন সেই ছোট্ট শিশু বল